যুব ইউনিয়ন সমাজসেবার উদ্যোগে মৌন মিছিল করেন। যুব ইউনিয়ন সমাজসেবার উদ্যোগে মোমবাতি মৌন মিছিল করেন। মিনাখাঁ মালঞ্চ চৈতল এলাকায় কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী আক্রমণে নিহত মানুষদের প্রতি শোক প্রকাশ ও সমবেদনা জ্ঞাপন করেন যুব ইউনিয়ন সমাজসেবা সংগঠনের কর্মকর্তারা। কাশ্মীরের পেহেলগাঁওয়ের সন্ত্রাসী আক্রমণে নিহত মানুষদের প্রতি শোক প্রকাশ ও সমবেদনা জ্ঞাপন, তার সাথে সাথে কেন্দ্র সরকারের ব্যর্থতার বিরুদ্ধে প্রতিবাদ মৌন মিছিল করেন। নেরুলি বাজার থেকে চৈতল ব্রিজ মোড় থেকে মালঞ্চ ত্রিমণি পর্যন্ত মৌন মিছিল করেন যুব ইউনিয়ন সমাজসেবা সংগঠনের উদ্যোগে। উপস্থিত ছিলেন যুব ইউনিয়ন সমাজসেবা সংগঠনের প্রধান উদ্যোক্তা ও কর্ণধার ইমরান গাজী, ইন্দ্রজিৎ গাইন, অমিয় মুখার্জি, আসাদুল গাইন, সমাজসেবক ইজাজ বৈদ্য, জাহাঙ্গীর সর্দার, শফিকুল গাজী, শফিকুল মোল্লা, শাহিদ গাজী, নাজমুল গাজী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে সুজাউদ্দিন মোল্লার report, live news sixty six.
সমাজসেবা সংগঠন যুব ইউনিয়ন সমাজসেবা। তো আমরা চাই সবসময় সমাজের উন্নয়নের জন্য, সমাজের শান্তি বার্তা প্রদান করার জন্যে, সকল মানুষ শান্তিতে থাক এবং আনন্দে থাক, সেই বার্তা দেওয়ার জন্য আমরা সকল মানুষ সন্ত্রাস বিরুদ্ধে বিশেষভাবে ধিক্কার জানাই এবং সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে একত্রিত হয়ে লড়তে চাই। এবং আমরা মনে করি যে আমরা যদি সকল ইন্ডিয়ানবাসী জাত নির্বিশেষে ভুলে একসঙ্গে হয়ে লড়াই করি, তাহলে সন্ত্রাসবাদ আমরা মুক্ত করতে পারবো এবং ইন্ডিয়া সন্ত্রাস বিরোধী একটা কান্ট্রি হতে পারবে। যে এই সন্ত্রাস কর্মকাণ্ডে যে সাতাশ আঠাশ জন মানুষ মারা গেছেন, যাদেরকে আমরা শান্তি বার্তা দেওয়ার জন্য এবং তাদের ফ্যামিলির যে দুঃখ অনুভাগ আমরা ভাগ করে নেওয়ার জন্য আমরা সকলে মিলে তাদের ফ্যামিলিকে এই আমাদের দুঃখ ভাগ করে নেওয়ার জন্য আমরা মিছিল গণমিছিল করেছি এবং ধিক্কার প্রতিবাদ মিছিল জানাচ্ছি সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা থেকে মালঞ্চ পর্যন্ত, নেরুলি থেকে শুরু করেছি এবং মালঞ্চ পর্যন্ত আমাদের মিছিল থাকবে। এটা তো আমাদের প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি অ্যাভারেজ পড়ে যাচ্ছে। জনসাধারণকে আপনি আরও প্রোটেক্ট করুন, আপনার সামরিক শক্তি বাড়ান, আমাদেরকে বিদেশি আক্রমণ থেকে বাঁচান এবং আমরা চাইব সন্ত্রাসীর হাত থেকে আমরা সাধারণ মানুষ যেন মুক্তভাবে বাঁচতে পারি এবং নিজেরা খুশি মনে চলতে পারি নির্ভয়ে নির্দ্বিধায়। বিষয়ে কমেন্ট করতে চাইলে অনেক কমেন্ট করতে পারি, বাট খুব বেশি কমেন্ট না করে আমরা বলবো কেন্দ্র সরকার যদি আগে থেকে কিছু ব্যবস্থা নিত অবশ্যই হয়তো এই হত্যাকাণ্ডটা আর হতো না। তবে আমার মনে হয় সেই বিষয়গুলো আগে সামনে আসবে, তখন আমি কমেন্টটা করতে বেশি ভালো মনে করব। এখন আমরা আগে দেখতে থাকি, কিন্তু আমরা এইভাবেই আগে ধিক্কার জানাচ্ছি যেন আগে এই কর্মকলাপ না হয় এবং সন্ত্রাসীরা আমাদের থেকে হুঁশিয়ার থাকে, আমরা তাদের সামনে চোখে চোখ মিলিয়ে লড়তে চাই এবং সন্ত্রাস বিরোধী আমরা মুক্ত করতে চাই, ভারতটাকে সন্ত্রাস বিরোধী মুক্ত করতে চাই।